অফিসার! Yes, sir! আর কেউ বেঁচে আছে?
আসসালামু আলাইকুম। উল্টা পাল্টা, বুঝছেন? উল্টা পাল্টা একটা অসাধারণ একটা সিনেমা। এই যে মান্না ভাই যে নকল করছে, মানে ডাবল রোল করছে, কি বলবো ভাই, অভিনয় তো অভিনয়, দারুণ অভিনয়, এর মতো আর অভিনয় হয় না। ডাবল রোল মানে দেখে বোঝাই যায় না যেটা একজন মান্না, ওইটা আরেকজন মান্না। দারুণ, অসাধারণ একটা সিনেমা। তবে মান্না ভাইয়ের প্রত্যেকটা সিনেমার প্রত্যেকটা অ্যাকশনগুলা, এগুলা বললে হবে না, বলা ছাড়াই হিট, সুপার হিট। আমি বললেও সুপার হিট, আমি না বললেও সুপার হিট। সেই সময়ে যদি সিনেমাগুলা সিনেমা হলে গিয়ে দেখতাম, তবে বড্ড ভালো লাগতো। আফসোস, হলে সিনেমা দেখতে পারি নাই। হ্যাঁ, এই উল্টাপাল্টা 69 এর পরিচালক মালেক আফসারি সাহেব দারুণ একটা ছবি বানিয়েছেন ভাই, দারুণ, অসাধারণ। তখন যদি হলে আমি দেখতাম, আপনাকে সর্বপ্রথম আমি সারপ্রাইজ দিতাম, যেভাবেই হোক, ধন্যবাদ জানাই হোক, এখনো দিই, এখনো দিই, বুঝছেন, এখনো দিই। কারণ মান্না ভাইয়ের ছবি তো ওরকম নায়ক হয় না ভাই, বইলে লাভ নাই, ওরকম নায়ক হয় না, আসবে না, আর আসবে না, হবে না। প্রত্যেকটা লোক, প্রত্যেকটা অ্যাকশন দারুণ, দারুণ। মান্না ভাই যখন একটা ডায়লগ দিতেন না, মানে গরম গরম মোডে একটা ডায়লগ দিতে হইতে তখন দেখাইলাম না, অস্ত্র হাতে নিয়ে চিৎকার মারলেন যে অফিসার, আর কেউ আছে? ভাই না আছে। কেমন যে লাগছে তখন ভাই, দারুণ, শরীরে লোম দাঁড়ায় গেছে একদম। প্রত্যেকটা অ্যাকশন রাগ, মানে এমন মনে হয় যেন সত্যি, মনে হয় যেন সত্যি। আর মান্না ভাইয়ের প্রত্যেকটা অভিনয়গুলা অভিনয় মনে হয় না, মনে হয় যেন বাস্তব। আগেরকার সময় যখন ছবি দেখতাম ছোটবেলায়, ডিপজলের আর মান্নার যখন একটা মুখোমুখি একটা সংঘর্ষ হইতো, তখন সত্যি ভয় পাই যেতাম। এই মনে হয় মারে, এই মনে হয় কি যেন হয়, এরকম একটা। মুরব্বীরা, আগেরকার মুরব্বীরা যারা সিনেমা দেখছে, ওরাও ভয় পাইতো। হ্যাঁ, সিনেমারে বাস্তব মনে করতো। ওইরকম অভিনয়, ওইরকম অভিনয় আর হয় না ভাই, ওটা বইলে লাভ নেই।
কি গো, কি করতেছ?